এমন একটা বাগানে দাঁড়ায় আছি যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো খেজুর গাছ নিজ হাতে লাগিয়েছিলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি কাব্য আপনাদের সাথে, আর আজকে আমরা হযরত সালমান আল ফার্সির খেজুর বাগানে দাঁড়ায় আছি। এইটার গল্প কি আপনাদেরকে বলি। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন বিখ্যাত সাহাবী ছিলেন, আর উনি রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিভাবে জড়িত আপনাদেরকে সেই গল্প পুরোটা শোনাই। তো উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা জানতে পারেন, তখন উনি ছিলেন একজন কৃতদাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেন যে তুমি যাও, তোমার মালিকের সাথে কথা বলো এবং কি শর্তে সে তোমাকে মুক্ত করে দেবে তুমি সেই শর্তটা শুনে রাজি হয়ে এসো। এবং সালমান আল ফার্সির যে মালিক ছিল, এই বাগানের মালিক ছিলেন, উনি ছিল একজন ইহুদি। আর যেমন মানুষ তেমন কাজ। উনি কি শর্ত দিয়েছিলেন জানেন? উনি দুইটা শর্ত দিয়েছিলেন। তার মধ্যে প্রথম শর্ত ছিল তিনশো খেজুর গাছ লাগাতে হবে, এবং শুধু তিনশো খেজুর গাছই না, এই তিনশো খেজুর গাছ লাগানোর পরে এক বছরের মধ্যে খেজুর গাছের ফল দিতে হবে। যেখানে সাধারণ যে কোনো খেজুরের গাছ লাগাইলে খেজুর গাছ ফল দিতে মোটামুটি পাঁচ বছর সময় নেয়, সেখানে সে শর্ত দেয় এক বছরের মধ্যে খেজুর গাছের ফল দিতে হবে। আর দুই নম্বর শর্ত ছিল চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা। তো সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এই শর্তের কথা বলে, উনি বলে যে তুমি রাজি হয়ে যাও। আপনারা শুধু ভাবেন যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কেমন মনের মানুষ ছিলেন যে সালমান আল ফার্সি উনি ছিলেন একজন কৃতদাস। উনি পড়ালেখা তেমন জানতেন কিনা আমি বলতে পারবো না, তবে যতদূর শুনেছি উনি তেমন বেশি একটা শিক্ষিত ছিলেন না এবং উনি আরবেরও ছিলেন না, অনারবের একটা মানুষের জন্য রাসূলুল্লাহ বলেন যে তুমি শর্তে রাজি হয়ে যাও। এবং তারপরে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কিছু সাহাবীদেরকে পাঠিয়ে দেন এবং বলেন যাও তোমার ভাইয়ের সাথে এবং কুয়া খনন করো। এবং আপনারা স্ক্রিনে সেই কুয়াটাই দেখতে পারতেছেন যে কুয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী সাহাবীগণদেরকে খনন করতে বলেছিলেন। এবং এই কুয়াটার পিছনের কাহিনী হচ্ছে ওই যে তিনশো খেজুর গাছ লাগাতে বলেছিলেন, ওই তিনশো খেজুর গাছে পানি দেওয়ার জন্য এই কুয়াটা খনন করতে বলা হয়েছিল, আর যার জন্য এই কুয়াটাকে বলা হয় বের আল ফাকি। এবং এই কুয়াটা খনন করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এই বাগানে এসে খেজুর গাছের চারাগুলো তার সাহাবীদের কাছ থেকে নিয়ে লাগিয়েছিলেন এবং আল্লাহ তাআলার অশেষ রহমতের ঠিক এক বছরের মধ্যেই খেজুর গাছগুলো ফল দিয়েছিল। এবং তার পরবর্তীতে যখন প্রথম শর্ত পূরণ হয়ে যায়, এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু স্বর্ণ মুদ্রা, মানে স্বর্ণ মুদ্রা না, স্বর্ণের খণ্ড তাকে আহ হাদিয়া হিসেবে দেয় এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে তাকে এই স্বর্ণটা দিয়ে বলেন যে যাও তোমার